সন্তানের কাছ থেকে মায়ের গিফট নিলেও সমস্যা। ওই যে একদিন অনেকগুলো বাজার করলাম, একটু নদীর মাছ আনবা, কারণ করো কত দুঃখ দেখে যে আমার কি খুশি লাগতেছে।
আমি মানা করছি, আমার ঝগড়া লেগে গেছে সবার লাগে।
বাসায় একদমই কোনো নাস্তা ছিল না, তো শোভনকে পাঠাই দিছি। আজকে মোমো খেতে খুবই মন চাইছে, ও অনেকগুলো মোমো নিয়ে আসছে। আমি ছাড়া মন চাইছে মনে হয় নাকি
হুম।
আর শীতকালে মোমো একটু বেশি মজা লাগে।
একটু বেশি মজা, আরো গরম গরম হলে তো কথাই নেই। আর সাথে এগুলো কি চাটনি, এগুলো দিয়ে সেই মজা। লামিসা চুলায় বসাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর হলো সাস। সবাইকে বেড়ে বেড়ে দিয়ে দিই, সবার বাগেরটা প্লেট আনছি, ঠান্ডা হয়ে যাবে, কিন্তু ঠান্ডা হলে আর মজা নেই। চলে আসছে স্যার রেডি। আর আমার তো একেবারে শোভন খাইতে দিবে না, ডাক্তার তো মানা করছে করছে ও আমার স্টেডলি এত মানে ইয়া করাইতেছে, ওই একটু সামান্য লতি দিছে, এর বেশি না।
না তাও মার জন্য একটু আনছি, মানে কাপের তলায় একটুখানি দিছি আর কি।
আমি মানা করছি, আমার ঝগড়া লেগে গেছে সবার লাগে।
চিন্তা করো কত দুঃখ ঝগড়া লাগিয়ে গেছে আমার দেয় দেখে লামিসার লগে। বড় ছেলে মা বাপ দুজনকে বাটা শোরুমে নিয়ে দুই জোড়া জুতা কিনে দিছে, কিন্তু দোষটা আমারই, ও তো ভালো মনে করেই দিছে। প্রতিদিন হাজারো মানুষ উপকার পায় আমার হাতের তেলটা বারে বারে নিচ্ছে, যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করবে এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। জুতাটা তখন মনে হয়েছে কি পায়ে লাগবে, ও মা বাসায় এনে দেখি পায়ে তেমন একটা ঢুকে না, ঢুকলেও অনেকটা বাইরে থাকে এই যে। তো এই জন্য এখন আবার দোকানে নিয়ে যাব, নিয়ে তারপরে জুতাটা পাল্টিয়ে আনবো। এই জোড়া হলো বাপার, এই জোড়া নাকি শোভনেরও পছন্দ হয় না, বড় ছেলেরও পছন্দ না, তো ওদের আব্বুরই পছন্দ। যাক যে পরবে তারই পছন্দ হলেই যথেষ্ট, আর কারো পছন্দ হলে হোক না হলে নাই। শনিবার ওদের আব্বু বাসায়, আজকে ভালোভাবে তাকে একটু বাজারঘাট করে খাটিয়ে নিলাম। ফালও আনছে আজকে সে। তোমরা দেখলা, কিন্তু এর ভিতরে ফাঁকে ফাঁকে কিন্তু অনেক বাজার করা হয়, সবগুলো তো আর ভিডিওতে দেখা হয় না। তো বেশি সুবিধা হলে ওদের আব্বু যদি বাসা থাকে আমার জন্য একটু সুবিধা বেশি, বাজারে গিয়ে টুকটাক শাকসবজি তারপর মাছ টাছ আনে। আজকে শনিবার যেহেতু তার অফিস নাই, আর হে বাসা থাকলে আমার একটু বেশি আনন্দ লাগে, বেশি আনন্দ লাগে, কারণ আমার কষ্ট কম করা লাগে, বাজারে ঘাটে কোথাও যাওয়া লাগে না, সেই আনে। তো আজকে তারও পাঠাইছি, দেখো কত সুন্দর সুন্দর মাছ নিয়ে আসছে এই যে। আর আজকে ইচ্ছা করছে যে কিছু নদীর মাছ খাই, তো এই জন্য সে গিয়ে কতগুলো নদীর মাছ নিয়ে আসছে। বাটা মাছগুলো কত বড় বড়, দেখো কত ভালো না, কি সুন্দর, মজা হবে অনেক। চক্কা বাটা বলে এগুলোর, এগুলো বেশি মজা। আর ওগুলো আছে হাট, আর ওগুলো আছে হাড্ডা বাটা, মানে আমাদের এলাকার বাসা আর কি। তো ওগুলো একটু মজা কম, এগুলো একটু বেশি মজা। আর এগুলো হলে শীতকালে বেশি মজা। আরেকটা হলে এগুলো হলে আমাদের এলাকার ট্যাংরা মাছ, দেখো আমরা বলি গুলা মাছ। এগুলাও শীতকালে মূলা টুলা দিয়ে রান্না করলে যে বাবু রে বাবু, অমৃত অমৃত, ওই যে লাগিয়ে দিচ্ছে। ইস, এত বড় অনেক। তারা তো ক্রেডিট দিতে আছি, ক্যামেরার পিছনে থেকে কিন্তু সব শুনতেছি, কি খুশি।
এখানে আছে কি মাছ দেখি খুলে, এখনো তো দেখি নাই। এটাও বাটা মাছ, দুইবার গেছে বাজারে, একবার বাটা মাছ এগুলো এনে রেখে তারপরে বলতেছে অনেক সুন্দর সুন্দর বাজারে মাছ মাছ উঠছে, কিছু নিয়ে আসি। পরে আবার গেছে, এই যে আবার কিছু নিয়ে, এগুলো সব পরের বার আনছে, আগে আনছে এই মাছগুলো। তারপরে এখানে আরেকটা মাছ কি আনছে জানি না, আমি বলে দিছি যে একটু নদীর মাছ আনবা, কারণ পুকুরের মাছ আর খামু না। ওদিন শোভনে এত বড় একটা কাতলা মাছ আনছে, খাইতে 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 একবার বোর হয়ে গেছি সবাই মিলে। বাইলা মাছ, বাইলা মাছ তার খুব পছন্দ, এই জন্য বাইলা মাছ নিয়ে আসছে। আর লাল বিয়ার লাউ শাক, অনেকদিন পর্যন্ত লাউ শাক খাই না, তো লাউ শাক আনতে বলছি। দেখো লাউ শাকগুলো যে এত সুন্দর, দেখে আমার মনটা একবারে ভরে গেছে, কি সুন্দর মোটা মোটা ডগাগুলা। চিংড়ি মাছ দিয়ে আর আলু দিয়ে মিশিয়ে একটু রান্না করবো আজকে। দেখে যে আমার কি খুশি লাগতেছে। মাঝে মধ্যে কিন্তু তাজা মাছও খাই, সবকিছু কিন্তু মাঝে দেখায়, এগুলো খুব তাজা না, এই যে শাকগুলো তাজা না, সবকিছু হয় না, সবসময় ফ্রিজে রেখে খাওয়া হয় না, তাজা তাজাও খাইতে মন চায় অনেক সময়, সেই জন্য খাইও।
সবকিছু কিন্তু ফ্রিজে রেখে খাওয়া হয় না। ঠিক আছে।
শাক সবজি যে কি যে সস্তা হয়েছে এখন, মনে হয় দশ বছরও খাইতে পারি না এত সস্তা। এ টমেটো শীতকালীন কিন্তু অনেক সস্তা হয়ে গেছে, কত করে আনছে আমি জানি না, কিন্তু অবশ্যই অনেক সস্তা হয়ে গেছে আগের চেয়ে। এগুলো সব আমাদের আফাকে দিব, সব কেটে কুটে দেওয়ার জন্য, তারপরে পরিষ্কার করে এখান থেকে কি রান্না করবো এখনো ডিসাইড করি নাই। আর এই শাকগুলো সবগুলো আফা কেটে কুটে দিছে, এখন সব ধুয়ে নিছি। মাছগুলো কোনটা রানবো বলতে পারতেছি না এখনো। আর এগুলো ভাগ করে সবগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। সাথে পাশ হয়েছে ট্যাংরা মাছটা রান্না করার জন্য, তো ওইটাই নিছি রান্না করার জন্য। আর বাকিগুলো এভাবে এই যে পটে রেডি করে নিছি ফ্রিজে রাখার জন্য। এটা জায়গা হয় কিনা জানি না, তারপরও দেখি ডয়ের জায়গা আছে কিনা। ও আছে, অনেক জায়গায় আছে, সমস্যা নাই। আমাদের মধ্যে অনেকে আছে আমার ভালোবাসার ভাই বোনের মধ্যে ডক্টর, তারা অনেক সাজেশন দেয় আমাকে, এটা খেতে হবে ওটা খেতে হবে। আমি এতে অনেক খুশি হই, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আর তোমাদের কথা ধরে কিন্তু আমি ওইভাবে চলার চেষ্টাও কিন্তু করি। তোমাদের জন্য আমার ডক্টরের ফিসটাও বেঁচে যায়, এটা ভালো না। ট্যাংরা মাছটা আমার হয়ে গেছে, ও মা এগুলা জালি দিয়ে ডলে ডলে এমন ভাবে ডলছি পরিষ্কার হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর লাউ শাকটা মানে একটু ঝোল ঝোল রাখবো, লাউ শাক ঝোল ঝোল রাখলে বেশি মজা। করতে করতে দই খাইতেছি, ওই দেখো ডাক্তার বলছে যে বেশি বেশি করে টক দই খাবেন, এই জন্য ওদের আব্বু এখন আনে, আরো দুইটার অর্ডার দিয়ে আসছে। বাসায় বানানো কিন্তু প্যারা, এই জন্য প্যারা নিতে দেয় না। সে বলতেছে বাসায় প্যারা বানানোর দরকার না, আমি এনে এনে দিব আর খেতে থাকো।